কি দিয়া মন কাড়িলা ও বন্ধু।
তখন তার বয়স সবে নয়, পড়েন ক্লাস ফাইভে। রত্না নামের লাজুক এক মেয়ে। সে সময় সিনেমা করার প্রস্তাব পান। যে মেয়েটি মানুষের সামনে আসতে লজ্জা পেত, সেই মেয়েটি এক দশকের ব্যবধানে হয়ে উঠলেন ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা, যাকে ছাড়া বাংলা সিনেমার ইতিহাস যেন অসম্পূর্ণ। তিনি জীবন্ত কিংবদন্তি শাবানা, যাকে চলচ্চিত্র জগতের বাসিন্দারা সম্মানের সঙ্গে চলচ্চিত্র সম্রাজ্ঞী বলে ডাকেন। তাদের এই শ্রদ্ধার পিছনে কোনো বাড়াবাড়ি নেই, নেই বাড়তি কোনো তোষামোদ। একজন আপাদমস্তক প্রকৃত শিল্পী বলতে যা বোঝায়, শাবানা হচ্ছে তারই প্রতিকৃতি। ঢালিউডের স্টার মেকার নির্মাতা এহতেশাম ছিলেন তার বাবার খালাতো ভাই, সেই সূত্রেই অভিনয়ের সুযোগ পান। সিনেমার জন্য তাকে আলাদা নামও দেন এহতেশাম। তবে সম্পর্কের খাতিরে সুযোগ পেলেও প্রতিষ্ঠিত হয়েছেন নিজের যোগ্যতা এবং চেষ্টায়। বর্ণাঢ্য কেরিয়ারে প্রায় তিনশো সিনেমায় অভিনয় করেছেন শাবানা। শাবানা মানেই শ্রদ্ধা, সম্মান আর ভালোবাসা। পর্দায় শাবানা যেমন ছিলেন অপ্রতিদ্বন্দ্বী, তেমনি বাস্তবেও ছিলেন অতুলনীয়। কখনো মমতাময়ী মা, কখনো স্নেহময়ী বোন, কখনো আদরণীয় ভাবি, কখনো আবার প্রিয়তমা স্ত্রী, কখনো কখনো আবার প্রতিবাদী নারী। সব চরিত্রেই তার মতো সফল দ্বিতীয় কোনো অভিনেত্রী বাংলাদেশের চলচ্চিত্রে আসেনি,
ছাড়া কাটে না কাটে না প্রহর, এসো।
আর আসার কোনো সম্ভাবনা নেই। একটা সময় ছিল পর্দায় শাবানার কান্নার সঙ্গে দর্শকরাও কেঁদেছেন। আবেগ, অনুভূতি আর অভিনয় নৈপুণ্য দিয়ে অগণিত দর্শকের চোখের জলে ভিজিয়ে দেবার সক্ষমতা ছিল এই অভিনেত্রীর। তার যোগ্যতার ধারের কাছে অন্য কোনো আর অভিনেত্রী নেই। অথচ এই শাবানাকে আজকে শাবানা হওয়ার জন্য প্রচুর ঘাম ঝরাতে হয়েছে, পোড়াতে হয়েছে কাঠখড়। বিন্দু বিন্দু জল থেকে যেমন সিন্ধু হয়, তেমনি ছোট ছোট চরিত্রে সানন্দে অভিনয় করে কিংবদন্তি হয়েছেন শাবানা। বাংলা ছবিতে দর্শকদের সবচেয়ে বেশি চোখে জলে আনা অভিনেত্রীর নাম শাবানা। শাবানার বিপরীতে প্রথম নায়ক ছিলেন নাদিম। নায়ক নায়িকার বাইরেও ভাবি ও মায়ের চরিত্রে অভিনয় করে সিনেমাটাকে টেনে নিয়ে যেতে পারতেন শাবানা। উনিশশো বাষট্টি সালে নতুন সুর চলচ্চিত্রে শিশুশিল্পী হিসেবে তার রূপালী অধ্যায়ের সূচনা হয়। নায়িকা চরিত্রে তাকে প্রথম দেখা যায় উনিশশো সাতষট্টি সালে এহতেশাম পরিচালিত চকরি ছবিতে। ছবিটি ব্যবসা সফল হয় আর শাবানাও বনে যান রীতিমতো তারকা। অতপর শুধু এগিয়ে যাওয়ার পালা। ব্যস্ততায় ডুবে একের পর এক সিনেমা করেছেন আর নিজেকে নিয়ে গেছেন অনন্য উচ্চতায়। নাদিম, রাজ্জাক, আলমগীর, ফারুক, জসিম, সোহেল রানা সহ জনপ্রিয় অনেক নায়কের সঙ্গে জুটি বেঁধে উপহার দিয়েছিলেন বহু নন্দিত সিনেমা। নায়িকা কিংবা অভিনেত্রী হিসেবে তার মতো প্রাপ্তি দেশের শোবিজে আর কারো ঝুলিতে নেই। পুরস্কারের বেলাতেও তার রেকর্ড কেউ ভাঙতে পারেননি। সেরা অভিনেত্রী হিসেবে নয়বার ও প্রযোজক হিসেবে একবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন শাবানা। একই আয়োজনে দুই হাজার সতেরো সালে আজীবন সম্মাননা পেয়েছেন এই অভিনেত্রী। সিনেমা জগতে একটি ধারণা প্রচলিত ছিল যে বিয়ের পর নায়িকাদের জনপ্রিয়তা কমে যায়, কিন্তু এই ধারণা ভুল প্রমাণ করেছেন তিনি নিজেই। কেরিয়ারের শুরুতেই একুশ বছর বয়সে বিয়ে করেন এই অভিনেত্রী। এরপর সংসার আর সিনেমা দুটোই সমানভাবে সামলেছেন। তবে উনিশশো সাতানব্বই সালে এসে তার মনে হয় কেরিয়ারে অনেক সময় দিয়েছেন, তাই আচমকাই সিনেমা থেকে বিদায় নেন আর স্থায়ী হন যুক্তরাষ্ট্রে। সেই থেকে এখনও তিনি মার্কিন মুলুকে বসবাস করছেন। মাঝে মধ্যে দেশে আসেন অতিথি পাখির মতো, আবার ঘুরে ফিরে চলে যান।
শীর্ষস্থানে থাকাতেই চলচ্চিত্র থেকে বিদায় নিয়েছিলেন শাবানা। তার সমসাময়িক অভিনেত্রীরা অনেকেই এখন অভিনয় করলেও তিনি রয়ে গেছেন লোকচক্ষুর অন্তরালে। কিন্তু যে শাবানাকে দর্শকরা স্থান দিয়েছে হৃদয়ে, দৃষ্টিসীমানার বাইরে গেলেই কি তা ভুলে থাকা যায়? শাবানা বিস্মৃত হননি, হবেনও না কোনোদিন।
ভালোবাসা চায় কেউ পায়।
আজ এতটুকুই। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।